Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ইনকলাব জিন্দাবাদ। সি.পি.আই.এম এর সঙ্গে একমত হবেন, আগামীভাবে গ্রহণ করবেন। নটা
যেখানে
খান
পর্যন্ত লোক আধুনিক ব্যবস্থা সম্পন্ন সহ উত্তর
রেল নেই, দু নম্বর ডাউনে আসছে।
ভারতীয় কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী Murshidabad পূর্ব এবং পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে Murshidabad স্টেশনে আমাদের ডেপুটেশন ছিল। ডেপুটেশনের মূল দাবিটা হচ্ছে, প্রথম যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে হামসাফার ট্রেন যা চোদ্দো তারিখে চোদ্দোই জুন প্রথম চালানো হয়েছে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে, কিন্তু Murshidabad স্টেশনে তার স্টপেজ নেই। তাই আমরা আমাদের দাবির মধ্যে প্রথম দাবি রেখেছি যে Murshidabad স্টেশনে স্টপেজ দিতে হবে এবং রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে যাতে স্টপেজ থাকে তার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে Murshidabad স্টেশনে দুই নম্বরে কোনো শৌচালয়ের ব্যবস্থা নেই। যাত্রীদের সমস্যা হচ্ছে, এক নম্বরে থেকে যাওয়া আসা এটা সমস্যা হচ্ছে। আমরা এর আগেও ডেপুটেশনে বলেছি, কিন্তু এখনও পর্যন্ত রেল কোম্পানির কোনো রকম ভ্রুক্ষেপ নেই। আমরা আবারও দাবি রেখেছি, বলেছি যে দুই নম্বরে শৌচালয়ের ব্যবস্থা করতে হবে এবং এক নম্বর প্ল্যাটফর্মে আপ অথবা ডাউন যে কোনো একটা ট্রেনকে দাঁড় করাতে হবে, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে। আমরা ডেপুটেশন দিতে গিয়ে দেখলাম কি স্টেশন ম্যানেজার সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন ওনার হাতে সীমিত ক্ষমতা আছে। উনি বলেছেন যে উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন, ডিআরএম সাহেবের কাছে পাঠাবেন এবং এক নম্বর প্ল্যাটফর্মটা যাতে চালু করা যায় সেই ব্যাপারে উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। তার মধ্যে আমরা আরেকটা জিনিস দাবি রেখেছি, যেটা হচ্ছে এই সময় খুব ক্যাচি দাবি, Nasipur rail station, Nasipur rail bridge হওয়ার পরে মানুষের যে প্রত্যাশা ছিল, Murshidabad শহরবাসীর যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূর্ণ হচ্ছে না, তারা হতাশ। আমরা তার জন্যই বলেছি যে Murshidabad বরং Berhampore থেকে যাতে ফারাক্কা পর্যন্ত লোকাল মেমু ট্রেন চালানো যায়, যাতে Murshidabad বা Berhampore এর মানুষের ডাইরেক্ট যারা চাকরি করে বা যারা ব্যবসা করে বা ওই এলাকায় খুব কাজ কর্মক্ষেত্রে যারা যাবে তাদের সুবিধা হবে এবং ফারাক্কার সঙ্গে Murshidabad এর যোগাযোগ যোগাযোগ লোকালের যোগাযোগ, সেই যোগাযোগ সুবিধার জন্য আমরা এই কথাটা বলেছি। আমরা তার সঙ্গে ওনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে ওইখানে যেটা একটা দীর্ঘদিন ধরে একটা ইয়ে হয়ে আছে বন্দে ভারত ট্রেন, আমাদের এটা দিয়ে চলার কথা, কিন্তু সেটা চল সেটা এখনও পর্যন্ত কোনো খবর রেল আমাদের Murshidabad Murshidabad এর স্টেশনের যে স্টেশন ম্যানেজার ওনার কাছে খবর নেই। আমরা বলেছি বন্দে ভারতে ইমিডিয়েট চালাতে হবে এবং বন্দে ভারত যাতে এখানে স্টপেজ পায় তার ব্যবস্থা করতে হবে। কারণটা হচ্ছে Murshidabad শহর পর্যটন কেন্দ্র, যেখানে ঐতিহাসিক প্রচুর ঐতিহাসিক কেন্দ্রগুলো আছে, যেখানে যার ফলে লক্ষ লক্ষ পর্যটক Murshidabad শহরে আসে। কিন্তু Murshidabad শহরকে হামসাফার ট্রেনকে স্টপেজ না দিয়েও হামসাফার ট্রেনকে স্টপেজ দিলেন না। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যখন এর আগে যখন অমৃত ভারত ঘোষণা করা হচ্ছিল, অমৃত ভারত যখন ঘোষণা করছিলেন রেল রেল দপ্তর বা রেল কোম্পানি একটা আলাদা চোখে দেখছে। আমরা বলতে চাইছি যে পর্যটনের সুবিধার জন্য এই সমস্ত যা দাবি রেখেছি, দাবি খুব তাড়াতাড়ি যদি রেল দপ্তর পুরো কাজ না করে, ব্যবস্থা না নেয়, তাহলে আমাদেরকে আগামী দিনে বৃহৎ আন্দোলনে যেতে হবে। তার সঙ্গে এই সময় গেলে আমাদের নয় জুলাই যে সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটে আমরা এই দাবিটাও রেখেছি যাতে রেলের যে সমস্যা নিয়ে মানুষ ভুগছে এই দাবিতেই আমরা ধর্মঘটে যাচ্ছি এবং সেই ধর্মঘট যাতে সর্বত্র পূরণ হয় তার জন্য আমরা নানারকম প্রচারে যাচ্ছি, মানুষে যাচ্ছি, যাতে আমাদের ধর্মঘটে মানুষের সাড়া। আমরা মোট ন দফা দাবিতে আমরা চারজন প্রতিনিধি ছিলাম, আমি একজন, মানে
তার মধ্যে আমরা দুটো
হুম, নাম বলুন।
আমাদের দুই এরিয়া কমিটির সম্পাদক আমরা, আমি এবং কমরেড রিয়াসমুল হক, আমাদের প্রাক্তন এমপি বদরুদ্দোজা খান, আমাদের Murshidabad পশ্চিম এরিয়া কমিটির একজন সদস্য মিলন সরকার।
আরো দুটো দাবি আমরা তার সঙ্গে সংযোগ করেছি। একশো তেতাল্লিশ নম্বর গেট নিয়ে যেটা হচ্ছে সেটা ঢিলে তালে কাজ হচ্ছে সেটা বলেছি। আর একটা আমরা বলেছি যে কাঁচা মাল নিয়ে যে ট্রেনে যাতায়াত, এই মানে ওঠা নামার যে সমস্যা সেট, সেইটা না থাকার কারণে কাঁচা মাল এখানে আমদানি হচ্ছে না, যার ফলে নাকুরতলার যে বাজার সেই বাজার মার খাচ্ছে। আমরা এই দাবিটাও আমরা করেছি। আমার নাম রিয়াসমুল হক, Murshidabad পূর্ব এরিয়া।
আরেক।